শুভ দুপুর বন্ধুরা। এই দেখো ওর বাবা দুপুরবেলায় আজকে গেছিলো পোগলায় একটু, আজ রবিবার বাড়িতে আছে তো, তো ভুট্টাকে নিয়ে এসেছে, কাঁচা দুটো ভুট্টা নিয়ে এসেছে। তো ছেলে বলছে মা একটা কী করে দাও, পুড়িয়ে দাও, বাজার থেকে পুরানো ভালো ভালো লাগে না, ওর জন্য বাড়িতে নিয়ে এসেছে। বাড়িতে ও এমনি মাঝে মাঝেই এরকম কাঁচা নিয়ে আসে, বাড়িতে বসে আমি পুড়িয়ে খাই। তবে ভালোই সুন্দর দেখলাম, টিপে টিপে ভালো কচি। যাই হোক, এই দেখো চলেছে চলছে, ওর বাবা আবার দেখছে যে ভুট্টা ই করেছে কিনা, কচি না ইয়ে হয়ে গেছে। একটু কচি হলে ভালো হয়, বৃষ্টি বৃষ্টি লাগে ভালো লাগে। যাই হোক, এই দেখো ছাড়িয়ে নিয়ে এসে দেখো সুন্দর করে এখন আমি ঘুরিয়ে ঘুরিয়ে গ্যাসে সুন্দর করে একটু পুড়িয়ে দেবো। দেখো অর্ধেক হয়েছে, অর্ধেক বিচি হয়নি, দেখছি ইসের দিকে পেছে পাশে দিকে এক সাইডে আগার দিকে একটু ভালো হয়েছে। যাই হোক, তাও আমার ছেলে ভীষণ ভালো খায় ভুট্টা, যার জন্য দেখো প্রায় প্রত্যেক বছরই এটা নিয়ে আসে বাড়িতে যখন এই সিজনটা আসে। যাই হোক, দেখো আমি তারপরে বাড়িতে ওই দোকানের মতোই একটু লবণ লবণ দিয়ে সুন্দর করে মেখে মেখে একদম সার্ভ করে দিলাম। কে কে ভালো খাও ভুট্টা প্লিজ কমেন্ট করে বলো। টাটা, বাই বাই, এই পর্যন্ত।